সুপ্রিয় উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, যারা আগামীকাল পরীক্ষা দিতে চলেছ, তাদের জন্য পশ্চিমবঙ্গ হেডমাস্টারদের তৈরি যে সাজেশনটি শেষ মুহূর্তে তোমরা একবার চোখ বুলিয়ে নিতে পারো। তাই নিশ্চয়ই তোমরা পড়াশোনার শেষ পর্যায়ে, প্রস্তুতি পর্যায়ে আছো, তার আগে তোমাদের একবার, যাদের আছে ঠিক আছে, যাদের নেই তারা কিন্তু একবার ভালো করে চোখ বুলিয়ে নাও যে পশ্চিমবঙ্গের হেডমাস্টার মশাইরা তোমাদের জন্য যে সাজেশনটি করেছেন সেটি ভালো করে চোখ বুলিয়ে নাও। এটা কিন্তু আমাদের পুরো পিডিএফ আকারে দেওয়া থাকবে। আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে t dot me slash bagisheducation, তোমরা সেখানে চলে যেতে পারো। আমাদের ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে তোমরা চলে যেতে পারো এবং তোমাদের এই পুরো সাজেশনটি আমরা দিয়ে দিচ্ছি। দেখো, পরপর তোমাদের যে সাজেশন হেডমাস্টার মশাইদের, সেই সাজেশনটি পরপর দেখিয়ে দিচ্ছি এবং পুরোটি তোমাদের পিডিএফ আকারে আমাদের টেলিগ্রাম চ্যানেল তোমরা নিয়ে নিতে পারো। আর যারা তোমরা প্রস্তুতি নিচ্ছ, শুধু একবার চোখ বুলিয়ে নাও তোমাদের সমস্ত বিষয় থেকে, পোয়েম থেকে তোমাদের কি আছে, অন কিলিং এ ট্রি, এইখান থেকে তোমাদের কি কি প্রশ্ন এমসিকিউ আসার চান্স রয়েছে, ঠিক আছে। অ্যাসলিপ ইন the valley, সেখান থেকে তোমাদের কি কি এমসিকিউ প্রশ্ন আছে সেগুলো একটু চোখ বুলিয়ে নাও। আর এই এটা দেখিয়ে দিচ্ছি, পুরোটা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কে তোমরা পেয়ে যাচ্ছ। প্রতি বছর এখান থেকে কিন্তু প্রচুর কমন আসে, তাই শেষ মুহূর্তে তোমরা যাতে এটা একবার চোখ বুলিয়ে নিতে পারো তার জন্য এখানে অবজেক্টিভ অ্যান্সার সহ তোমরা কিন্তু আমি দিয়ে দিচ্ছি, যাতে প্র্যাকটিস করা ঠিক আছে, তা এখনও প্রবলেম আছে তারা এখান থেকে করে নিতে পারো। দেখো শর্ট কোশ্চেন অনেক লিঙ্কটি কী কী প্রশ্ন আছে দেখে নাও। হ্যাঁ, অ্যাসলিপ ইন the valley, সেখান থেকে কী কী প্রশ্ন আছে দেখে নাও, ঠিক আছে। ভালো করে সনেট থেকে Shall I Compare the Summer Days থেকে কী কী প্রশ্ন আছে তোমরা একবার চোখ বুলিয়ে নাও। পরপর দি পোয়েট্রি অফ আর্থ থেকে কী কী প্রশ্ন আছে একবার দেখে নাও। পোয়েট্রি অফ আর্থ থেকে প্রশ্ন, প্লে বা নাটক থেকে কী প্রশ্ন আছে, দি প্রপোজাল থেকে কী প্রশ্ন আছে, শেষ মুহূর্তে এমসিকিউগুলো একবার ভালো করে দেখে নাও, চোখ বুলিয়ে নাও তোমরা। অবশ্যই হেডমাস্টার মশাইদের তৈরি এই সাজেশনটি প্রতি বছর কিন্তু কমন আসে, এবছরও তোমাদের কমন আসবেই। তাই তোমরা শেষ মুহূর্তে পুরোটাকে একবার শেষ মুহূর্তে প্র্যাকটিস সেটার মতো চোখ বুলিয়ে নাও। প্রোজ থেকে কী করবে, দি আইজ have it, এখান থেকে কী কী প্রশ্ন করবে দেখে নাও। এই প্রশ্ন তো পরপর দেওয়া আছে। আর এই পুরোটাই তোমাদের বলছি পিডিএফ আকারে আমরা একবার দিয়ে দিচ্ছি, তোমাদের যদি ইচ্ছে থাকে তাহলে একবার দেখে নাও এবং আমাদের যে ডেসক্রিপশন আছে সেখানে ঢুকে যাও, তাহলে সেখানে তোমাদের এই যে প্রশ্নগুলি আছে সেগুলো কিন্তু সব পরপর পিডিএফ আকার তোমরা ভালো করে দেখে নিতে পারবে। তার আগে তোমাদের পরপর দেখিয়ে দিচ্ছি এখানে যে স্ট্রং রুটস থেকে কি কি প্রশ্ন আছে একবার দেখে নাও। এইগুলো প্রত্যেকটাই হচ্ছে স্ট্রং রুটস থেকে প্রশ্ন, প্র্যাকটিস করে নাও ভালো করে, একটু শেষ মুহূর্তে চোখ বুলিয়ে নাও। হুম, তারপরে thank you madam থেকে কী কী প্রশ্ন আছে সেগুলো তোমরা একটু ভালো করে দেখে নাও, কারণ ইংরেজি এমন একটা সাবজেক্ট একেবারে কম প্রশ্ন করলে তোমরা কখনোই কমন পাবে না। তাই তোমাদের পরপর থ্রি কোশ্চেন এখান থেকে কী কী প্রশ্ন আছে দেখে নাও, পরপর এই থ্রি কোশ্চেন থেকে তোমাদের বিষয়টা একটু ভালো করে দেখে নাও। তোমাদের থ্রি কোশ্চেন থেকে পরপর দেখিয়ে দেওয়া হচ্ছে। হ্যাঁ, এগুলো সব কিন্তু তোমাদের দিয়ে দেবো আমাদের পিডিএফ আকারে। তোমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে সেখানে ক্লিক করে নেবে তোমরা। অন কিলিং এ ট্রি, এইখান থেকে কী প্রশ্ন আছে একবার দেখে নাও যে অন কিলিং ট্রি থেকে তোমরা কোন কোন প্রশ্ন ভালো করবে, ঠিক আছে। তাই ভালো অ্যাসলিপ ইন ভ্যালি, এইখান থেকে তোমরা কী কী প্রশ্ন করছো প্রয়োজন স্ক্রিনশট নিতে পারো, কিংবা টেলিগ্রামে পুরো পিডিএফ তোমাদের আছে, হ্যাঁ তোমরা ইচ্ছে করে যতক্ষণ খুশি ব্যবহার করতে পারো। আচ্ছা, তারপর দেখো সনেট আঠারো নম্বর Shall I compare three summer day, এইখান থেকে তোমরা হেডমাস্টার মশাই কী কী প্রশ্ন তোমাদের জন্য করে দিয়েছেন সেগুলো তোমরা কিন্তু একদম ভালো করে দেখে নিতে পারো। পরপর এখানে দি পোয়েট্রি অফ আর্থ, এইখান থেকে কী কী প্রশ্ন আছে দেখে নিতে পারো। তারপরে দেখো এখানে পরপর তোমাদের দেওয়া আছে প্রশ্নগুলো, ভালো করে দেখে নাও। প্লে দি প্রফেশনাল থেকে ছ নম্বরে কী কী প্রশ্ন আছে সেটা একটু দেখে নিতে পারো। শেষ মুহূর্তে তোমরা ভালো করে একবার চোখ বুলিয়ে নাও। আশা করি তোমরা প্রস্তুতি হয়ে গেছো, তাও একবার চোখ বুলিয়ে নাও কোনগুলো ইম্পর্টেন্ট আছে এর মধ্যে। আচ্ছা, last moment তো বলবোই, তার আগে দেখে নাও তোমাদের এগুলো কোন কোন প্রশ্ন করা আছে। আচ্ছা, এই হলো তোমাদের প্রশ্ন শেষ। তারপর রাইটিং স্কিল থেকে তোমরা দেখতে পারো যে রিপোর্ট রাইটিং তোমরা কী কী করবে সেটা দেখে নাও পরপর। রিপোর্ট রাইটিংগুলো সময় নষ্ট না করে আমি দেখিয়ে দিচ্ছি, এবং এবং সময় নষ্ট না করে তোমাদের পুরো আমি পিডিএফ আকারে তোমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে টি ডট এমই ডিসক্রিপশনে যাবে, ক্লিক করলেই তোমরা এখানে ঢুকে যাবে। লেটার রাইটিং বিজনেস আর ফর্মাল থেকে একশো ওয়ার্ডে কী কী লিখতে হবে সেগুলো পরপর দেখা দেখা আছে যে write letter to editor English news paper, কাকে কাকে করবে সেগুলো পরপর দেওয়া আছে। তাই সময় নষ্ট না করে দ্রুত গতিতে এক্সপ্রেসে আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের বিষয়টি। তাহলে এই মুহূর্তে তোমরা ভালো করে দেখে নাও প্রশ্নগুলো। তারপরে তোমাদের letter writing, letter or com of complaintment, এইখান থেকে তো কী কী প্রশ্ন করবে, বিজনেস লেটার থেকে কী কী করবে, হ্যাঁ পরপর তোমরা দেখে নিচ্ছ একটু। আচ্ছা, ব্যাংকিং লেটার থেকে কী করবে আর এবং রিসি অফ রাইটিং এখান থেকে কী করবে, সবগুলো কিন্তু তোমাদের দেওয়া থাকছে। সাথে অবশ্যই তোমাদের যে সাজেশনটির অ্যান্সার, যেমন the eyes of it M C Q answer, strong root থেকে, thank you থেকে, এগুলো কিন্তু পরপর দেওয়া থাকছে। এগুলো একটু দেখে নাও শেষ মুহূর্তে পোয়েম, হ্যাঁ সমস্ত অ্যান্সারগুলো দেওয়া থাকছে, একবার চোখ বুলিয়ে নাও। তাহলে সুপ্রিয় ছাত্রছাত্রীরা তোমরা ভালো করে শেষ মুহূর্তে চলে এসো এবং ডেসক্রিপশন বক্সে ক্লিক করে তোমরা চলে এসো। সব প্রশ্ন কিন্তু তোমরা last মুহূর্তের সাজেশনের পুরো ব্যাপারটা দেখে নাও। আর last moment তোমরা কিন্তু এই টেলিগ্রাম চ্যানেলই পাবে, তাই তোমরা এটা দেখো এবং টেলিগ্রাম চ্যানেল ঢুকে যাও। last moment suggestion তোমরা ওই টেলিগ্রামে দেওয়া হবে। বেস্ট অফ লাক, সকলে ভালো থেকো।